আসসালামু আলাইকুম। আজ খুব মজার একটা রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি, সেটা হচ্ছে বারবিকিউ। তো খুবই সহজ, সবাই এটা কম বেশি করে থাকেন, আমি আমার মতো করেই করেছি। চলুন আপনাদের সাথে বারবিকিউ রান্নাটা শেয়ার করি। বারবিকিউ করার জন্য এখানে আমি চিকেন নিয়েছি, একটা বড় সাইজের মুরগি নিয়েছি। সব কিছু কেটে কুটে ধুয়ে এক কেজির একটু বেশি আছে। দেখুন আমি এভাবে চিকেনগুলোকে চার পিস করে কেটে এভাবে কেটে নিয়েছি, কারণ যেন মশলাগুলো ঢোকে। হাড় এমনভাবে কাটতে হবে যেন হাড় পর্যন্ত কাটাটা থাকে, তাহলে মশলাগুলো খুব সুন্দরভাবে ঢুকবে। এ পাশগুলো হাতলের দিক সাইডগুলো আমি এভাবে কেটে নিয়েছি। ভালোভাবে ধুয়ে তারপর লবণ আর একটু দু পিস লেবু দিয়ে আবার দশ মিনিট ম্যারিনেশন করে রেখে আবার ধুয়ে নিয়েছি, যেন চিকেনের আষ্টে যে একটা গন্ধ সেটা চলে যায়। এখন এগুলোকে ম্যারিনেশন করব পার্মানেন্টলি। এখানে দিয়ে দিচ্ছি টক দই হাফ কাপ, দিয়ে দিচ্ছি এক চামচ আদা, এক চামচ রসুন বাটা, এখানে দু চামচ আদা রসুন বাটা। এখানে আমি সব এক কেজির একটু বেশি ওজনে আছে, ওই অনুযায়ী মশলা দিচ্ছি। আপনাদের যদি চিকেন বেশি হয় ওজনে, কম বেশি হয়, তাহলে মশলাগুলো ওই অনুপাতে বাড়িয়ে কমিয়ে নেবেন। ঝালের জন্য দিয়ে দিচ্ছি উঁচু করে এক চামচ শুকনো মরিচ গুঁড়ো। যে যেমন ঝাল খান, বেশি খেলে বেশি দিবেন, একটু কম খেলে কম দিবেন। হলুদ গুঁড়োটা দিচ্ছি হাফ চামচ, ভাজা জিরে গুঁড়ো হাফ চামচ, গরম মশলা গুঁড়ো হাফ চামচ, সয়া সস দিয়ে দিচ্ছি দু চামচ, লেবুর রস দিয়ে দিব দু চামচ, বেশি দেওয়া যাবে না। গোলমরিচ গুঁড়ো দিয়ে দেব দু চামচ, লবণ তো থাকছেই পরিমাণ মতো। বারবিকিউ মশলা, প্যাকেটের মশলা ইউজ করছি, সেটা দিয়ে দেবো এখানে দু চামচ, খুব উঁচু করে। যে কোনো বড় দোকানে গেলেই বারবিকিউ মশলা, বারবিকিউ সস পেয়ে যাবেন। এতক্ষণ তো আমি আমার পছন্দ মতো মশলা দিলাম, সাথে এটাও দিব, আপনারাও দিবেন। এখন এগুলো সব একসাথে মেখে নেব। খুব ভালোভাবে মাখতে হবে, হাত দিয়ে মাখছি।
এখানে আমি ফুড কালার হিসেবে জর্দা রং ইউজ করব আর বারবিকিউ সস, এটা সব শেষে ইউজ করব, এখন দেব না। এইভাবে ভিতরে ভিতরে মশলাগুলো ঢুকিয়ে দিতে হবে। মশলাগুলো তো মাখানো শেষ। এর সাথে এখন দেব হাফ কাপ সয়াবিন তেল। এখানে আপনারা চাইলে সরিষার তেলও দিতে পারেন। এখানে তেলটা একটু বেশিই লাগবে। এখন এটা রেস্টে রেখে দিব মিনিমাম তিন ঘন্টা। আপনাদের হাতে সময় থাকলে দেন ওভারনাইটও রাখতে পারেন, আর যদি সময় না থাকে মিনিমাম এক ঘন্টা তো রাখবেনই। তা আমি এখন তিন ঘন্টার জন্য এটাকে রেস্টে রাখবো। তিন ঘন্টা পর আমাদের চিকেনগুলো দেখুন ম্যারিনেশন হয়ে গিয়েছে। এখন এ পর্যায়ে আমি কালারের জন্য জর্দা রং দিয়ে দিচ্ছি, ফুড কালার। আপনারা যে কোনো ফুড কালার দিতে পারেন, এটা রেস্টুরেন্টেও দেয়। এই কালারের জন্যই এই বারবিকিউটা আরও বেশি ভালো লাগে। এটা ম্যারিনেশনের সময় প্রথমবার দেই নাই এই কারণে, কারণ এই জর্দা রংটা তাহলে ভিতরে ঢুকে যেত, তাই এটা সবার লাস্টেই দিলাম। এখন দিয়ে দিব বারবিকিউ সস। এটা যে কোনো ব্র্যান্ডেরই আপনারা দিতে পারেন। তিন চামচ দিলাম, কারণ এটা এটাও শেষে দিলাম এই কারণে এখন আমরা এগুলো ভাজবো। এই সসটার ফ্লেভারটা এখন খুব ভালো আসবে।
হুম প্যানটা গরম হয়ে এসেছে। হাফ কাপ যে তেল দিয়েছিলাম সেখান থেকে আবার এটুকু রেখে দিয়েছি, সেই তেলটুকু দিয়ে দিচ্ছি। তেলটা বেশ ভালোভাবে গরম হতে হবে। দেখুন ধোঁয়া উঠছে। তেলটা ভালোভাবে গরম হওয়ার পর আমরা আমাদের চিকেন বারবিকিউগুলো এখানে দেব। দুটো করেই ভাজবো, কারণ দুটোর বেশি এখানে হবে না। এখন চুলার গ্যাসটা মিডিয়াম এবং লো হিটের মাঝামাঝি থাকবে। সাথে সাথে উল্টাবো না, আড়াই থেকে তিন মিনিট পর উল্টাবো। তবে মাঝে মাঝে এভাবে একটু চটি দিয়ে চামচ দিয়ে একটু নেড়ে দিতে হবে যেন নিচে লেগে না যায়। তিন মিনিট পর আমরা এখন উল্টিয়ে দেব। দুবার তিনবার এভাবে উল্টিয়ে পাল্টিয়ে চিকেনটাকে কুক করব। এভাবে দুবার তিনবার উল্টিয়ে পাল্টিয়ে দিতে হবে যেন চিকেনগুলো সেদ্ধ হয়ে যায়। দেখুন চিকেনগুলো কীরকম সিদ্ধ হয়েছে আমরা কিভাবে বুঝবো। এই যে দেখুন একদম সেদ্ধ হয়ে গিয়েছে। এখানে যদি কিছু লেগে থাকতো তাহলে চিকেনটা কাঁচা মনে হতো। একদম সেদ্ধ হয়ে গেছে চিকেনগুলো আমাদের। এখন এই পর্যায়ে আমাদের যে মশলাগুলো ছিল, একটু এক্সেস মশলা থাকে, এখন আমরা এটা দেব। প্রথম অবস্থায় দেব না, কারণ প্রথম অবস্থায় দিলে মশলাগুলো পুড়ে যেত, চিকেনটা এত সুন্দরভাবে শেষ হতো না। এখন এভাবে মশলাগুলো দিয়ে আমরা আরো দু তিন মিনিট এভাবে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেব। দেখুন আমাদের কিন্তু বারবিকিউ লুকটা চলে এসেছে, চিকেনগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমরা এগুলো নামিয়ে নেব। পরের বারবিকিউগুলো ভাজার জন্য আমরা এই যে আমাদের এরকম তেলের মধ্যে যে পোড়া অংশগুলো আছে এগুলো উঠিয়ে ফেলবো, তারপর আমরা পরের চিকেনগুলো ভেজে নেব। এগুলো রাখা যাবে না, এগুলো একটা একটা করেই দিলাম, কারণ দুটো একসাথে হবে না।
বারবিকিউতে কয়লার স্মোকি ভাবটা আনার জন্য এখানে কয়লা চুলায় দিয়েছি, গরম হয়ে গিয়েছে, এখন এগুলো উঠিয়ে নেব। এটাকে এখন ঢেকে রাখবো যেন কয়লার স্মোকি ভাবটা আমাদের বারবিকিউতে ঢুকে যায়। মিনিমাম পাঁচ থেকে সাত মিনিট। সাত আট মিনিট পর ওয়াও, আমাদের খুব সুন্দর একটা স্মোকি ফ্লেভার বারবিকিউতে চলে এসেছে। দেখতেই পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে, অসাধারণ হয়েছে। এভাবে গরম গরম বারবিকিউ ছোট বড় সবাই পছন্দ করে। এই বারবিকিউ দিয়ে অনেক কিছু খাওয়া যায়, যেমন বারবিকিউ পরোটা, বারবিকিউ বার্গার, এগুলো খুব ভালো করা যায়। আর এমনি এমনি বাচ্চারা বড়রা সবাই তো এভাবেই সস দিয়ে খুব পছন্দ করে। আশা করি ভিডিওটা আপনাদের খুব ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন, কমেন্ট করতে ভুলবেন না, কারণ এই লাইক এই কমেন্ট আমাকে পরবর্তী ভিডিও করতে সাহায্য করে।